স্বাগতম সবাইকে Leon Vision two point two এ। রেসলিংয়ের দুনিয়ার সবচেয়ে হট আপডেট, ইন্টারেস্টিং বিশ্লেষণ এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো পেতে তৈরি থাকুন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আপনারা জানেন কি W W women wrestler Alexa Bliss সম্পর্কে? চলুন দেখি তার কিছু ইন্টারেস্টিং তথ্য। অ্যালেক্সা ব্লেস, আসল নাম অ্যালেক্সিস কাউফম্যান, একজন আমেরিকান পেশাদার রেসলার যিনি ডাব্লিউডাব্লিউইতে স্ম্যাকডাউন ব্র্যান্ডে পারফর্ম করছেন। তিনি দু হাজার তেরো সালে ডাব্লিউডাব্লিউইতে যোগ দেন এবং দু হাজার ষোলো সালে স্ম্যাকডাউনে আত্মপ্রকাশ করেন। তিনি তার ক্যারিয়ারে দুইবার স্ম্যাকডাউন উইমেন্স চ্যাম্পিয়ন এবং তিনবার র উইমেন্স চ্যাম্পিয়ন হয়েছেন, যা তাকে প্রথম মহিলা রেসলার হিসেবে উভয় শিরোপা জয়ের গৌরব এনে দেয়। এছাড়াও তিনি নিকি ক্রসের সাথে মিলে দুইবার W W women's tag team champion হয়েছেন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দুই বছরের বিরতির পর অ্যালেক্সা ব্লেস রয়্যাল রাম্বল ইভেন্টে চমকপ্রদভাবে ফিরে আসেন। তার অনুপস্থিতির সময় তিনি ত্বকের ক্যান্সারের সাথে লড়াই করেছেন এবং একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। ফিরে আসার পর তিনি স্ম্যাকডাউন ব্র্যান্ডে যোগ দিয়েছেন এবং তার আগের রহস্যময় চরিত্রের ইঙ্গিত দিয়েছেন, যা ভবিষ্যতের দ্য ওয়া আট সিক্সের সম্ভাব্য স্টোরি লাইনের সূচনা করতে পারে। অ্যালেক্সা ব্লিস তার ছোট উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি সত্ত্বেও রিংয়ে তার শক্তিশালী উপস্থিতি এবং দক্ষতার জন্য পরিচিত। তার সিগনেচার মুভ টুইস্ট ব্লিস এবং সিস্টার অ্যাবিগেল রেসলিং ভক্তদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। তার ব্যক্তিগত জীবনে অ্যালেক্সা ডিজনির বড় ভক্ত এবং বিভিন্ন পপ সঙ্গীতের চরিত্রের অনুকরণে রিং গিয়ার পরিধান করে থাকেন, যেমন হার্লি কুইন এবং ফ্রেডি ক্রুগার। তিনি দুই হাজার বাইশ সালে সঙ্গীত শিল্পী রায়ান ক্যাবরেরার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই হাজার তেইশ সালে তাদের প্রথম সন্তানের জন্ম দেন। আজকের জন্য এটাই ছিল সব কিছু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon Vision two point two এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, stay strong, stay awesome and keep loving wrestling. See you soon.